ভুবন মোহন গণ মোহনীগণের মনোহরা, তুমি ভজলে হরি বংশীধারী নিদয় হইও না। তুমি
তুমি ভজলে হরি বংশীধারী হৃদয় হইও না।
তুমি ভজলে হরি, তুমি ভজলে হরি বংশীধারী নিদয় হইও না, না না ছেড়ে দেব না।
হরে হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে।
ভক্তের কৃপা হলে আমার গোবিন্দের কৃপা হয়, ভক্তের কৃপা হলে গোবিন্দের কৃপা হয়। যার বদনে কৃষ্ণ কথা, যার মুখে কৃষ্ণ কথা, খাঁচা চারে পঞ্চ আত্মা। এই দিন কিন্তু থাকবে না মা, এই জগৎ পরিবর্তনশীল। আমিও থাকবো না, আপনারাও থাকবেন না, কেউ পৃথিবীতে আমরা চিরদিন থাকবো না। থাকবে শুধু এই হরিনাম, ভগবানের মন্দির, ভগবানের কথা। শুধু কীর্তন দিলে হবে না, আর কীর্তন শ্রবণ করলে হবে না। কেন হবে না? ভারত ভূমিতে হইল জন্ম যাহার, জনম সার্থক কর করি পর উপকার। আবার চৈতন্য চরিতামৃতে লেখা আছে, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি নিতাই গৌর হরি হরি বল। এই গৌর ছাড়া আমরা সেই কৃষ্ণ ভজন আমাদের হতো না। তাই তো মহাজন বলছে, ছেড়ে দিলে সোনার গৌর, ছেড়ে দিলে সোনার গৌর, আর তো পাবো না, না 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 না, ছেড়ে দেব না।
ওমা, আমার গৌরকে দেখে নদিয়ার বাসীরা একজন আরেকজনকে বলছে, এক নাগরিক আরেক নাগরিককে বলছে, দেখ দেখ দেখ, এমন অপূর্ব মানুষ, এত সুন্দর লোক, এত সুন্দর মানুষ। তাই একজন আরেকজনকে বলছে, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না।
বাহ বাহ বাহ।
আমরা হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। আমরা হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। আমরা হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। আমরা ভক্ত মাঝে রাখবো, ছেড়ে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না। হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। আমরা বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আস্তে আস্তে আস্তে। কি বাবা, কি গো মা, আমরা গৌরহরিকে হৃদয়ে রাখবো না, হৃদয় ছেড়ে বলবো চলে যাওয়ার জন্য। কি করব আমরা? গৌরহরিকে বলবো, গৌরহরি তুমি আমাদের হৃদয়ে থাকো।
হ্যাঁ,
ছেড়ে দিলে, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। তালিয়া, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
রাধে।
উলুধ্বনি ভক্ত মাঝে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না।
হ্যাঁ,
আমরা হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। আমরা হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা মণিগণের মনোহরা। কোথায় যাবে? ভালো লাগে না? বসেন আমাদের সাথে চলে যাবেন। ভুবন মোহন গোরা মণিগণের মনোহরা।
হায়রে ভুবন মোহন গোরা গোপী জনার মনোহরা,
আস্তে আস্তে আস্তে। আপনারা আপনারা দুজন আমার বাবার মতো। আপনারা যদি চলে যান তবে ছোটদের মন ভেঙে যাবে, বলবে তারাও চলে যাবে, আমরা কি করব? আপনারা পথ প্রদর্শন করবেন, আমাদের দেখাবেন, তাই তো আমরা যাব। জয় নিতাই গৌরী হরি হরি বল, হরি হরি বল।
হরি হরি বল।
ভুবন মোহন গোরা মণিগণের মনোহরা,
হরে
ভুবন মোহন গোরা মোহনিগণের মনোহরা, তুমি বজলে হরি বংশধারী নিদয় হইও না। তুমি ভজ
তুমি ভজলে হরি বংশীদারি হৃদয় হইও না।
তুমি ভজলে হরি, তুমি ভজলে হরি বংশীধারী নিদয় হইও না, না না, ছেড়ে দেব না।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
রাম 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 হরে হরে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
হরে
ছেড়ে দিলে সোনার গোড়ায় আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যাব ব্রজের গলি গলি, মাগবো তোমাদের সবার চরণ চরণ।
আহা
যাব ব্রজের গলি গলি, মাগবো তোমাদের চরণ ধুলে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমরা রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা,
হরে রাম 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 হরে হরে,
আমরা রাধার নামে পাগল হয়ে থাকবো মগনা, না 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 ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখন দেখেন মধুময় বৃন্দাবনে এখন আমরা চলে যাব। এতক্ষণ নবদ্বীপ থাকলাম, মধুময় বৃন্দাবনে আমরা চলে যাব। বৃন্দাবনে ব্রজেশ্বরী রাধারানী আমার গোবিন্দকে কত ভালোবাসতে, আর ভালোবেসে পাগলের মতো হয়েছে। তাই বৃন্দাবনে যাওয়ার আগে সবাই মিলে একবার উলুধ্বনি দিয়ে না বাবার, একবার হরিধ্বনি দিয়ে জয় জয় বৃন্দাবন লালি শ্রী প্রভু রাধা রানী কি জয়, জয় জয় মহাদেব বাবা ব্রহ্ম লোকনাথ লোকনাথ।
রাম রাম হরে হরে।